ভাই এই এলাকার দামটা অনেক বেশি হয়ে গেছে না? এই যে এই নিয়ে সব থেকে ভালো ছবি উঠতো। কো কো গাড়ি কো। ও ভাই এনে কি একটা কালার আসতেছে দেখেন ভিডিওতে, মনে হচ্ছে কি বা এই ওই যে কি জানো দার্জিল, দার্জিল না কি কোন জায়গা ভাই, কোন ভিউর সাথে এটা মেলে ম্যাচিং হয় এরকম? এই আমরা কি সুন্দরবন মনে হচ্ছে কি আমাকে সামনে ওই পাশে মনে হয় সুন্দরবন। আর এই কি লুক রে ভাই, সন্ধ্যার সময় কালারটা দেখেন ভাই, ক্যামেরায় একটু দেখেন না একটু, মানে আপনি অস্থির।
আসলে কালারটা সেই
ও আকাশের কালারটাও সেই, হ্যাঁ? সে সব মিলেই আসলে অস্থির। তো এইখানে যদি আমরা একটু আগে আসতে পারতাম, কিছু সেলফি নিতে পারতাম, আরো বেশি জোস হতো।
ভালো হইতো এবং দেখার
হুম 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 ভাই এই শাকিল ভাই, ভাই এই জায়গার সিনটা কোন সৌন্দর্যের সাথে ম্যাচিং হয় একটু কর নাই, নামটা কই, মানে কোন সৌন্দর্য মনে হচ্ছে এই যে লেক পাড় বা এই সৌন্দর্যটা?
এই দেন, এক বছর আগে এখানে একটা ছবি আছে।
ও শিট, এই ছবি এখন তো পাবো মনে হয়, কারণ এই ওয়েদারই তো আছে।
ডুবে গেছে ওই সাইডে যান।
দেন দেন ছবি মারেন, খারাপ আসছে না মোটামুটি।
আমি হেলমেট।